আপনারা যারা বাসা বাড়ি কিংবা দোকানের নিরাপত্তার জন্য অথবা আপনাদের কোনো প্রজেক্ট চলতেছে সেটা মনিটর করার জন্য অল ইন ওয়ান একটি সলিউশন খুঁজছিলেন, security camera নিতে যাচ্ছিলেন, কিন্তু ডিভিআর, এনভিআর, এক্সভিআর এর ঝামেলায় পড়তে চাচ্ছেন না, বাজেটের মধ্যে সেরা, ইউজার ফ্রেন্ডলি, আপনাদের হাতের স্মার্টফোনটি দিয়ে কন্ট্রোল করা যাবে, মনিটর করা যাবে এমন একটি ওয়াইফাই সাপোর্টেড cctv camera খুঁজছিলেন, তাহলে Ezviz H6c এই সিকিউরিটি ক্যামেরাটি আপনাদেরই জন্যই। এই ওয়াইফাই সাপোর্টেড সিসিটিভি ক্যামেরাটি দিয়ে আপনারা 1080p রেজুলেশনে রেকর্ডিং করতে পারবেন, মোশন ডিটেকশন সাপোর্ট থাকছে, আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই সিসিটিভি ক্যামেরাটিকে কন্ট্রোল করতে পারবেন, মনিটর করতে পারবেন। এছাড়া এই সিসিটিভি ক্যামেরাটিতে থাকছে আরও অনেকগুলো ফিচার্স। আজকের এই ভিডিওতে এই সিসিটিভি ক্যামেরাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, সেটা প্রসেসটাও দেখাবো। আর আপনারা যারা এই সিসিটিভিটা নিতে যাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seegate technology. এছাড়া আপনারা যারা পুরো বাংলাদেশ থেকে এই সিসিটিভি ক্যামেরাটি নিতে যাচ্ছেন আমাদের ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এটা হলো Ezviz H6c Wifi supported CCTV camera. তো ডিভাইসটির বক্সটি ওপেন করার আগে বক্সের গায়ে বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখে নেওয়া যাক। এই সিসিটিভি ক্যামেরাটিকে আপনারা চাইলে 360 রোটেট করে করে ভিউ দেখতে পারবেন, মোশন ডিটেকশন সাপোর্ট থাকছে, আপনারা ওয়াইফাই এর মাধ্যমে ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন। তারপরে এখানে আপনারা টু ওয়ে টক সাপোর্ট পাচ্ছেন, আপনারা ক্যামেরার সামনে যদি কথাবার্তা বলেন তাহলে মোবাইলে থেকে শুনতে পারবেন, আবার যদি মোবাইলে কথা বলেন তাহলে আপনাদের ক্যামেরার সামনে যে থাকবে সে আপনাদের কথা শুনতে পারবে। এইখানে নাইট ভিশন সাপোর্ট থাকছে, আপনারা আপ টু 33 ফিট পর্যন্ত এখানে নাইট ভিশনের সাপোর্টটা পেয়ে যাচ্ছেন। এইখানে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিউগুলো দেখার সুযোগ সুবিধা থাকছে। আপনারা এটাতে স্লিপ মোড পেয়ে যাচ্ছেন, আপ টু 256 জিবি আপনারা এখানে মেমোরি ইউজ করতে পারবেন অ্যান্ড এইখানে ক্লাউড স্টোরেজ সাপোর্টও কিন্তু থাকছে। তো এই বক্সটা ওপেন করা যাক। তো বক্সটা যদি এখানে আমরা ওপেন করি, বক্সটি ওপেন করলে প্রথমেই আপনারা এখানে ইউজার ম্যানুয়ালটা পেয়ে যাবেন। এটা দেখে আপনারা চাইলে কিন্তু আপনাদের সিসিটিভি ক্যামেরাটাকে খুব ইজিলি কিন্তু সেট আপ করে ফেলতে পারবেন। এখানে সবগুলো স্টেপ দেওয়া রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে তো প্র্যাকটিক্যালি দেখাবোই। তারপরে এখানে একটা বক্স থাকছে, এই বক্সের ভিতরে বেশ কিছু জিনিস দেওয়া থাকছে।
আপনারা প্রথমে এইখানে একটা পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, ইউএসবি পাওয়ার অ্যাডাপ্টার। তারপরে এইখানে ইউএসবি টু টাইপ বি একটা কেবল দেওয়া থাকছে। এটা কেবলটার লেন্থ কিন্তু অনেক বড়, আপনারা যদি দেখেন এখানে আপনারা 3 মিটারের মতো কিন্তু হচ্ছে কেবলের লেন্থটা পেয়ে যাচ্ছেন। তারপরে এইখানে একটা স্টিকার রয়েছে, যেটা আপনারা দেওয়ালে মেরে আপনাদের দেওয়ালে ফুটা করতে পারবেন। তারপরে এইখানে মাউন্ট দেওয়া থাকছে, যেটা দিয়ে এই সিসিটিভি ক্যামেরাটিকে আপনারা দেওয়ালে লাগাতে পারবেন। অ্যান্ড এইখানে স্ক্রুপ দেওয়া থাকছে অ্যান্ড রয়্যাল প্লাগ দেওয়া থাকছে। আর এইখানে আরও একটি কাগজ দেওয়া থাকছে। তো এই ছিল এই বক্স কন্টেন্টের ভিতরে। তারপরে এইখানে বক্সে সর্বশেষে থাকছে সিসিটিভি ক্যামেরাটি। আপনারা যদি দেখেন, তো এই পলিটা একটু তোলা যাক। পলিটা তুলে আমি আপনাদেরকে সিসিটিভি ক্যামেরাটা একটু দেখাবো। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে ইজভিজের একটি সিসিটিভি ক্যামেরাটা। আর এই ক্যামেরাটা দেখেন, আপনারা সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আসলে ভিউ নিতে পারবেন। তারপরে আপনারা যদি দেখেন, এই যে এটা হচ্ছে মেন লেন্সটা, আর নাইট ভিশনের সময় এখানে কিন্তু আলোটা জ্বলে উঠবে। আর আপনারা যদি এটাকে একটু উপরের দিকে নেন, তাহলে আপনারা এইখানে আসলে আপনাদের মেমোরিটা লাগানোর জায়গা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইখানে রিসেট বাটনটা দেওয়া থাকছে। আপনারা যদি কোনো সেটিংস ভুলভাল করে থাকেন, আপনারা এখানে চাপ দিয়ে ধরে এটাকে রিসেট করতে পারবেন। তারপরে আপনারা যদি এই পাশে দেখেন, এখানে আসলে স্পিকারটা থাকছে। আর এইখানে একটা ল্যান্ড পোর্ট দেওয়া থাকছে, যেটার মাধ্যমে আপনারা চাইলে এটাকে আপনারা ইন্টারনেট দিতে পারবেন। আপনারা এটাকে ওয়্যারলেসও কানেক্ট করতে পারবেন, আবার চাইলে কেবল দিয়েও এটাকে ইন্টারনেট দিতে পারবেন। আর এইখানে দেওয়া থাকছে পাওয়ার ইনপুট পোর্টটা। আর যদি নিচের দিকে দেখেন, তাহলে দেখতে পারবেন এটাকে এই মাউন্টের সাথে লাগানোর জন্য এইখানে স্পেস দেওয়া থাকছে। তো এই হচ্ছে ক্যামেরাটা। আর পুরো ক্যামেরাটাই কিন্তু এখানে প্লাস্টিকের বিল্ড, পুরোটা সাদা, আর সামনের এই অংশটা শুধুমাত্র কালো। তো এখন এটাকে আসলে সেট আপ করে দেখা যাক কিভাবে আসলে সেট আপ করবেন আপনারা। এই ক্যামেরাটিকে সেট আপ করার জন্য আপনাদেরকে প্রথমে পাওয়ার কানেকশন দিতে হবে। তো আমরা ক্যামেরাটার ব্যাক সাইডে এইখানে পাওয়ার কানেকশনটা দিয়ে দেব। এখানে পাওয়ার কানেকশনটা দিলে আপনারা দেখবেন যে আপনাদের ক্যামেরাতে লাল লাইটটা জ্বলবে আর এটা ব্লিঙ্ক করবে। আর ক্যামেরাটা নিজের মতো করে আসলে এটা আপনারা যদি দেখেন, ও নিজে নিজেই কিন্তু ঘুরতেছে। এখানে আমি কিছু
Please use EZVIZ app for device Wi-Fi configuration.
দেখছেন। তারপরে যখন নীল লাইটটা ব্লিঙ্ক করবে তখন বুঝতে পারবেন যে আসলে আপনাদের ক্যামেরাটা রেডি সেট আপ হওয়ার জন্য। তো আমরা ক্যামেরাটা এখানে রাখলাম। তারপরে আপনাদেরকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। আপনারা সিম্পলি আপনাদের প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে ezviz এই সফটওয়্যারটিকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, তো এখন আমি ওপেন করে দিব। ওপেন করলে এখানে আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাচ্ছেন। তো sign in with email, sign in with Facebook and Apple, and নিচে এখানে গুগলের অপশন রয়েছে, টিকটক। তো যেহেতু আমি জাস্ট হচ্ছে আমার গুগল দিয়ে এটাকে সাইন ইন করতে চাচ্ছি, তো আপনারাও গুগলটাই সিলেক্ট করবেন সব সময়। তো এইখানে আমি গুগলে ক্লিক দিলাম অ্যান্ড কন্টিনিউ ক্লিক দিলাম। তারপরে আমি আমার এইখানে জিমেলটা সিলেক্ট করে দিলাম।
কন্টিনিউ। তারপরে দেখবেন যে আমার আসলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে অ্যান্ড রিজিয়ন এইটা বাংলাদেশ সিলেক্ট আছে। তো আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, অন্য অন্য কান্ট্রি হলে অন্য কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপরে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে এইখানে কন্টিনিউ করে দিবেন। এই তো আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এনেবল, এটা ফেস আইডি, এটা not now করে দিব। তারপরে দেখতে পারবেন এখানে অ্যাড ডিভাইসের অপশন রয়েছে। তো আমি এখানে অ্যাড ডিভাইসে ক্লিক দিব। তারপরে যেহেতু আমাদের এটা ক্যামেরা, তো আমরা এখানে ক্যামেরাতে সিলেক্ট করব, দিয়ে অ্যালো করে দিব। অ্যালো করলে দেখবেন যে এটা স্ক্যানের কথা বলতেছে। তো আপনারা স্ক্যানটা কিভাবে করবেন, আপনারা আপনাদের ক্যামেরাটাকে যদি ঘুরান তাহলে দেখবেন এইখানে একটা কিউআর কোড রয়েছে। তো এই কিউআর কোডটাকে আপনাদেরকে আসলে স্ক্যান করতে হবে। তো আমি এইখানে স্ক্যান করে নিব। এই যে আমি স্ক্যান করে ফেললাম, অ্যালো। এই তো আমার হচ্ছে সিসিটিভি ক্যামেরাটার নামটা শো হয়েছে। তারপর ডিভাইস is power on, এটাকে আমি টিক করে দিব কারণ আমার ডিভাইসটা অন আছে। তারপর নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে স্টার্টে ক্লিক দিব, দিয়ে এটা অ্যালো করে দিবেন। তারপরে আপনারা এখানে আপনাদের ওয়াইফাই নেটওয়ার্কের পাসওয়ার্ডটা দিবেন। তো আপনারা এখানে যদি সিলেক্ট করেন, আপনারা এখানে বিভিন্ন ওয়াইফাইয়ের নাম পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যেটা ওয়াইফাই সেটার সাথে আপনারা এটা কানেক্ট করে দিবেন। তো এটা আমি অফিস ইকুইপমেন্টে কানেক্ট করছি। তো এটার আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, join, connecting to wifi, setting হচ্ছে। তারপরে এটা কনফিগার হওয়ার জন্য রেডি। তো আপনাদেরকে একটু ওয়েট করতে হবে 100% হওয়া পর্যন্ত।
Platform registration successful.
Successful, 90 হয়ে গেছে, 94, 95
Configuration complete. Welcome to EZVIZ.
Complete হয়ে গেছে। আপনারা যদি দেখেন আমরা কিন্তু আমাদের ভিউটা দেখতে পাচ্ছি, আমাদের মোবাইলটা দেখা যাচ্ছে। দেখুন যে আমরা যদি এটা একটু ঘুরিয়ে দিই তাহলে আমরা সামনের ভিউটা দেখতে পারবো। তো এটা এখন আমি জাস্ট এখানে টাইম জোনটা এখানে ঢাকা আছে, ঠিক আছে, আর ডেটটা আমার হচ্ছে সবকিছু এখানে ঠিক আছে। তো এখানে আমি নেক্সট করে দিব। নেক্সট করে দিয়ে এখানে একটা পাসওয়ার্ড চাবে। এই পাসওয়ার্ডটা হচ্ছে যে আপনারা পরবর্তীতে যখন এটাকে সেট আপ করতে যাবেন তখন কিন্তু একটা পাসওয়ার্ড চাবে। তো আমরা একটা এখানে পাসওয়ার্ড দিই। এইখানে আপনারা আপনাদের নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিবেন, আর অবশ্যই এটাকে মনে রাখবেন পরবর্তীতে যাতে আপনারা এটাতে ঢুকতে পারেন। ওকে ওকে হয়ে গেছে। আপনারা যদি দেখেন এটা ক্রস করে দিবেন। তো এই হচ্ছে আমাদের ভিউটা কিন্তু চলে এসেছে। তো পরবর্তীতে আপনারা যখন ক্যামেরা ভিউ, অডিও প্লাস সব কিছু দেখতে চান এখানে আপনারা ক্লিক দিবেন। এই যে অডিও শোনা যাচ্ছে, বুঝতে পারছেন কি? আমি যদি এখানে অডিওটা অফ করে দিই তাহলে ওইখানকার অডিওটা আমার ফোনে আর আসবে না।
তারপরে এখানে বেশ অনেক কিছু কিন্তু অপশন রয়েছে। তো প্রথমেই আমি যদি দেখাই স্ন্যাপশট, এই স্ন্যাপশটের মাধ্যমে আপনাদের ক্যামেরাটা ছবি নিতে পারলো, ছবি নিয়ে নিছে অলরেডিও। তারপরে আপনারা যখন মেমোরি এটাতে লাগাবেন, মেমোরি লাগানোর পরে যখন আপনারা রেকর্ডে এখানে ক্লিক দিবেন, তখন এই সিসিটিভি ক্যামেরাটা রেকর্ডগুলো করবে। এই যে রেকর্ড কিন্তু হচ্ছে, আপনারা যদি দেখেন 5 6 7 8, তো আমি রেকর্ডটা অফ করে দিলাম, রেকর্ড অফ হয়ে গেছে। তারপরে পিটিজি, এইখানে যদি আপনারা যান, যাওয়ার পরে আপনারা ক্লিক করে করে আপনারা বিভিন্ন দিকের কিন্তু ভিউ নিতে পারবেন। এখানে ডানে বামে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে দিকে ইচ্ছা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এখানে আপনারা যদি দেখেন সিসিটিভি ক্যামেরাটা, আমাদের সিসিটিভি ক্যামেরাটা যদি দেখেন, আপনারা যেদিকেই ক্লিক দিবেন ও ওই দিকেই যাবে, ও ওই দিকেই যাবে। আপনারা যদি দেখেন আমরা সব দিকের কিন্তু এখানে ভিউগুলো নিতে পারবো। তারপরে এইখানে একটা অপশান থাকছে যেটা হচ্ছে টক অপশান, তো এটা আমি অ্যালাউ করে দিলাম। এই টক অপশানটা যখন আমি অ্যালাউ করব, তখন আমি যখন মোবাইলের সামনে যা বলবো ক্যামেরার সামনে তা হচ্ছে স্পিকারে বেজে উঠবে। ধরুন আমি এখানে টকে ক্লিক দিয়ে হ্যালো, ক্যামেরার সামনে কে, আপনারা বুঝতে পারছেন যে আমি যেটা বললাম ওইটা ক্যামেরার সামনে স্পিকারে বেজে উঠলো। আর যদি এখানে আমি অডিওটা অন করে দিই, তাহলে ক্যামেরার সামনে যদি কেউ কথা বলে হ্যালো ভাই আমি অন্তর, তাহলে সেটা আপনার মোবাইলে শোনা যাবে। তো এমন সময় হয় কি যে আপনি বাসা থেকে অনেক দূরে রয়েছেন, তখন ক্যামেরার সামনে কেউ এসে যদি কথা বলে আপনি শুনতে পারবেন, প্লাস আপনি কথা বললে সেও শুনতে পারবে। তারপরে এইখানে থাকছে ডেফিনিশন অপশন, এখানে ফুল এইচডি থাকছে, হাই ডেপথ থাকছে। তো এইখানে আমি ফুল এইচডিতেই দিয়ে রাখবো। তারপরে আপনারা এখানে স্লিপ মোড একটা পেয়ে যাচ্ছেন। স্লিপ মোডে যদি দেন তাহলে আপনাদের ক্যামেরাটা দেখেন এখন হচ্ছে স্লিপ মোডে চলে আসলো, অটোমেটিকলি কিন্তু ঘুরে গেছে। আপনি যদি দেখেন অটোমেটিকলি কিন্তু ঘুরে গেছে। আমি যদি আবার এখানে স্লিপ মোড থেকে ওয়েক আপে ক্লিক দিই তাহলে অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাবে। আপনারা চাইলে নির্দিষ্ট সময় এটাকে স্লিপ মোডে দিয়েও রাখতে পারবেন। তারপরে 360 ডিগ্রি পিকচার, এটা যদি আপনারা ক্লিক দেন তাহলে এই 360 ডিগ্রি ঘুরে আপনাদেরকে ছবি তুলে দেবে। এইখানে নিয়ার বাই ডিভাইসের অপশন রয়েছে। তারপরে আপনারা এইখানে পিপ অপশনটা পেয়ে যাচ্ছেন। আপনাদের ডিসপ্লেটা এই যে ছোট হয়ে গেল এখানে, তারপরে ফুল স্ক্রিন করে দেখতে পারবেন। এইখানে আরও বেশ অনেক কিছু কিন্তু এখানে ফিচার্স রয়েছে। আর আপনারা যদি দেখেন এটা কিন্তু এখন বর্তমানে ক্লাউডে রেকর্ড হচ্ছে। আপনারা যখন মেমোরি লাগাবেন তখন এই মেমোরিতে সিলেক্ট করে দিলে আপনাদের ভিউগুলো এখানে মেমোরিতে শো হবে। তো ভিউয়ার্স, এই ছিল ezviz ক্যামেরার সেটিংসগুলো। আপনারা কিন্তু খুব ইজিলি এই ক্যামেরাটিকে সেট আপ করে ফেলতে পারবেন অ্যান্ড সবগুলো কন্ট্রোল কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সিসিটিভি ক্যামেরাটা কেমন লেগেছে জানাবেন। তো এই সিসিটিভি ক্যামেরাটা আসলে কাদের জন্য? আপনাদের মধ্যে যারা 2 থেকে 3 হাজার টাকা বাজেটের মধ্যে একটি ওয়াইফাই cctv camera চাচ্ছিলেন, যেটা দিয়ে আপনারা আপনাদের শিশুদের দেখাশোনা করবেন, অনেকেই রয়েছেন আপনারা চাকরি করেন বা দেশের বাইরে রয়েছেন, আপনারা যদি এই ধরনের ওয়াইফাই cctv camera আপনাদের বাসায় লাগিয়ে রাখেন তাহলে আপনারা সবসময় দেখতে পারবেন যে আপনার সন্তানেরা কি করছে। অথবা আপনারা যদি দরজার বাইরে লাগিয়ে রাখেন সেক্ষেত্রেও আপনারা নিরাপত্তাটা নিশ্চিত করতে পারবেন। এছাড়া আপনারা এটাতে দুই পাশ থেকেই কথা বলার সুযোগ থাকায় আপনাদের দরজার বাইরে যদি কেউ আসে তাহলে আপনি আসলে কলের মাধ্যমে বলে দিতে পারবেন যে আপনাদের বাসার চাবিটা কই রাখা আছে বা আসলে কি করতে হবে। আবার ওই পাশ থেকে যে লোকটি দাঁড়িয়ে থাকবে ক্যামেরার সামনে সেও কিন্তু কথা বললে আপনি কিন্তু খুব ইজিলি শুনতে পারবেন। আর এটার ফুল এইচডি রেজুলেশনে আপনারা খুবই ভালো কিন্তু কালারফুল একটি রেকর্ডিং পাবেন অ্যান্ড নাইট ভিশন সাপোর্ট থাকে, আপনারা রাতে ঘুটঘুটা অন্ধকারেও কিন্তু খুবই ভালো এখানে আপনারা রেকর্ডিং করে ফেলতে পারবেন। আর যারা বিশেষ করে দোকানে ইউজ করতে চাচ্ছেন, দোকানের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই ভালো হবে। আপনারা যদি এইখানে 32 থেকে 64 জিবিও মেমোরি লাগান তাহলে এইখান থেকে আপনারা 7-8 দিনের ব্যাকআপটা পাচ্ছেন। আর এই সিসিটিভি ক্যামেরাতে একটা সিস্টেম রয়েছে যে 15 দিন পর পর আপনাদের আগের ফুটেজগুলো ডিলিট হতে থাকবে। তো আপনারা যত জিবি এইখানে মেমোরি লাগান না কেন ওইটা আর ফুল হবে না, 15 দিন পর পর ফুটেজগুলো ডিলিট হতে থাকবে অ্যান্ড নিউ ফুটেজগুলো অ্যাড হতে থাকবে। ফিচারফুল একটি cctv camera. তো আপনারা যারা এই বাজেটের মধ্যে একটি বেশ কোয়ালিটিফুল cctv camera চাচ্ছিলেন, ইজভিজের এই ক্যামেরাটা আপনাদের জন্য একদমই বেস্ট চয়েস হতে পারে। তো ভিউয়ার্স, ইজভিজের এই ওয়াইফাই সিসিটিভি ক্যামেরাটা কেমন লেগেছে জানাবেন। আর আপনারা যদি এই সিসিটিভি ক্যামেরাটা নিতে চান, এটার বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 2250 টাকা। আর এই সিসিটিভি ক্যামেরাটার সাথে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করে সিসিটিভি ক্যামেরাটা পারচেস করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seegate technology. আর যারা পুরো বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। আপনারা যদি কোনো রকমের সমস্যায় পড়েন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। অ্যান্ড আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়ে থাকে ভিডিওটা, আমাদের ভিডিওটি লাইক করতে পারেন অ্যান্ড আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।